নমস্কার। আজকে পাঠ করতে চলেছি লীলা মজুমদারের লেখা একটি ছোট গল্প, হ্যাপার হিসাব। সঙ্গে থাকুন। দিনকাল বড়ই মন্দ। শুনেছি নাকি এই আমাদের পশ্চিমবাংলাতেই মাথা গুনলে দেখা যাবে প্রতি 100 জনের মধ্যে 50 জনই পেট ভরে খেতে পায় না। পড়ার কথা তো ছেড়েই দিলাম। আমাদের বন্ধু হ্যাপা বলে ওই 50 জনের মধ্যে 26 জন লোকই নাকি আমাদের পৈতৃক জন্মস্থান এই অজিগঙ্গাতেই বাস করে। হ্যাঁ, এখনও করে। আজিগঙ্গা বলতে এখানে বুঝতে হবে হুগলি নদীর দুই তীর জুড়ে বিশাল এক তেকোনা ভূখণ্ড। হ্যাপাদের আদি বাসস্থান ওই আজিগঙ্গার তিন কোণার মাথায় একটা বর্ধিষ্ণু গ্রামই বলো কিংবা ক্ষয়িষ্ণু শহরই বলো। ওর বন্ধু বটাই মটরুরা কালীঘাটের আদি বাসিন্দা বলেও ও তাদের ভারী তুচ্ছতাচ্ছিল্য করে। আবার ওদিকে একই স্কুলে একই ক্লাসে পড়ে বলে যাকে বলে হরিহর আত্মা। ওই স্কুলটার নামধাম বললাম না, কারণ ওখানকার ঈশান স্যার ভালো লোক হতে পারেন, কিন্তু বড্ড ইয়ে। আচ্ছা, সে যাকগে। হ্যাপাদের নাকি এককালে বিস্তর ধন সম্পদ ছিল, ছিল বলছি কেন, সম্ভবত এখনও আছে, তবে তার নাগাল পাওয়া যাচ্ছে না। কোনো এক অজানা স্থানে নাকি কোটি কোটি টাকার ধন সম্পদ গায়েব হয়ে আছে। তবে মণিমাণিক্য না সোনার মোহর নাকি অন্য কিছু তা কেউ জানে না। সত্যি কথা বলতে কি, এ সমস্ত ঈশান স্যারের মুখেই শোনা। উনি নাকি সেকালের খাজাঞ্চিখানার ম্যানেজারের বংশধর। আরও বলেন, সম্পদটা যদি ইস্ট ইন্ডিয়া কোম্পানির পুরনো হাতে আঁকা নোট হয়ে থাকে, তাহলে বাজারে তার এক কানাকড়ি দাম না হলেও সংগ্রহকারীরা ওই রকম একটা দুর্লভ সামগ্রীর জন্য লাখ টাকাও খরচ করতে প্রস্তুত। কিন্তু দুঃখের বিষয়, কোনো কিছুর পাত্তাই পাওয়া যায়নি, অথচ কম খোঁজা তো হয়নি। এসব গল্প হ্যাপার মুখে ওর প্রাণের বন্ধু বটাই মটরু একবার শুনেই সম্ভব অসম্ভব সব রকম জায়গায় তারু হাঁকড়ে দেখেছে। কোথাও এক কোনা ধনরত্ন কিংবা এক চিলতে অন্য কিছুর প্রমাণ পায়নি। সবটাই গাঁজাখুরি গল্পও হতে পারে, তাই বা মন্দ কি? যে শোনে তারই তাক লেগে যায়, মনে ভারী আশার আনন্দ হয়। এখন হ্যাপাদের অন্য বন্ধুদের মতোই অবস্থা, সবাই ওই সস্তা সরকারি স্কুলে পড়ে। ঈশান স্যারের ভয়ে যে স্কুলের নাম করা যাচ্ছে না।
একবার ধন সম্পদটা পেলে কিন্তু সব সত্তরদের মুখে this kind of small হয়ে যাবে। আশা করি সত্তর শুনে কেউ হ্যাপাদের ঝগড়ুটে বলে ভুল করবে না। হিংসুটেরা তো নিন্দামন্দ করেই থাকে। যারা ওল্ড কালীঘাট সিল্ড ম্যাচে ধপাধপ চারটে করে গোল খায় তাদের কথা বাদ দিতেই হবে। ওদিকে দেশের 50% নাকি উপোস করছে এবং নিঃসন্দেহে তাদের বেশিরভাগ হ্যাপাদের আত্মীয় স্বজন। অন্তত হ্যাপার তো তাই মত। সত্যিকার গরিবরা তো জন্মজুরি খেটে কি রিক্সা টেনে বা ভাঙা শিশি বোতল কিংবা পুরনের খবর কাগজ বেচে বা বড় রাস্তার ধারে সেকেন্ড হ্যান্ড পাঠ্যপুস্তক নতুন বইয়ের সিকি দামে বেচে খুব একটা বড় লোক না হলেও যে যার নিজের অবস্থা গুছিয়ে নিয়েছে। ওদের প্রত্যেকে একটা করে ছোটোখাটো দোকান কিংবা খুদে হোটেল বা দাড়ি কামাবার বা চুল ছাঁটার অথবা জুতো পালিশের সেলুনও আছে। ওদের ভাই ব্রাদারদের মুচির কিংবা দর্জির স্টল আছে। একজনরা দুদিনে ধোলাই সাইনবোর্ড ঝুলিয়ে পাড়ার গেরস্থদের আশীর্বাদ কুড়োচ্ছে এবং কাঁড়ি কাঁড়ি পয়সা কামাচ্ছে। এমনকি কার যেন মেশো একটা খুদে সেভিংস ব্যাংকও খুলেছে। দস্তুর মতো বর্ধিষ্ণু পাড়া। শোনা যায় বিখ্যাত কালীঘাট হোটেল ডি প্যারির সব শোয়ের মালিক হলেন ওদের গিন্নিরা। এছাড়া আরও গল্প করে হ্যাপা, বলে আমারও ওদের দলে ভিড়তে ইচ্ছে করে। জানি ক্লাস 7-এর বেশি কেউ লেখাপড়া করতে চাইলে যা নয় তাই বলে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। ওইসব ছেলেদের সঙ্গে আবার হ্যাপাদের হরিহর আত্মা ভাব। কি বড় বড় বোলচাল ওদের, নাকি সবাই মিলে কাদায় বসে যাওয়া কলের চাকায় কাঁধ লাগিয়ে গড় গড় গড়িয়ে দেবে। এইসব কথা কে যেন গিয়ে ঈশান স্যারের কানে তুলে দিয়েছিল। ঈশান স্যার তাই শুনে চোটে লাল, চোখ পাকিয়ে বললেন, তাই কর, লেখাপড়ায় ইস্তফা দে, তাহলে হাতে এন্তার সময় পাবি। সৎ সৎ উপায়ে কালের চাকা ঘোরাতে থাক। সেকালে যেমন জেলের কয়েদিরা কাঁধে লাগিয়ে ঘানির চাকা ঘোরাতো, অমনি গল গল করে তেল বেরুবে। জানিস তো, গরু দিয়ে ঘানির চাকা ঘোরালে তাদের চোখে নারকোলের খোলার ঠুলি বেঁধে দিতে হয়, নইলে তাদের মাথা ঘোরে। মানুষের বোধ হয় ওসব বালাই নেই। বলেই হনহনিয়ে সেখান থেকে চলে গেছিলেন ঈশান স্যার। রাগের চোটে পা থেকে চটি জোড়া খুলে খুলে যাচ্ছিল। ভাবছিলেন অন্ধদের ঠুলির কি দরকার। হ্যাপার সঙ্গে সবাই ঘোরে, বটাই, মোটরু আর হ্যাপার দুই বোন কালীবুলি। ঈশান স্যারের স্কুলে আরও 25-30 জন ছেলেমেয়ের সঙ্গে ওরা পড়াশুনো করে, আর ক্লাস থেকে ছাড়া পেলে সেই হারানো ধন খুঁজে বেড়ায়।
বাড়ি ফেরার পথে মজা নদীর ধারে ধারে ছোট ছোট কাদা পুকুরে খুদে খুদে চিংড়ি আর শামুক গুগলি গামছা দিয়ে ধরে ওরা। দুপাশের বনবাদার থেকে হিঞ্চে শাক, বুনো পালং, পুঁই ডগা, ওলকপি তুলে ওরা গামছায় বেঁধে ঘরে নিয়ে আসে। বটাইদের অকুদিদা এক পালা সর্ষের তেল আর এক মুঠো কাঁচা লঙ্কা দিয়ে সে যে ছ্যাঁচড়া রাঁধেন, তা মোটা মোটা লাল চালের ভাত দিয়ে একবার খেলে সারা জীবন মনে থাকবে। কি খেলুম কি খেলুম, এই করেই হেদিয়ে মরতে হয়। এমনি সব সুখ দুঃখ দিয়েই ভরা ওদের এই জীবনটা। ঈশান স্যার জ্ঞান বিজ্ঞানের মহাপণ্ডিত। ওর লেখা বই জল মাটি হাওয়া নাকি লাখে লাখে বিক্রি হয়। মেলা টাকা কামান নিশ্চয়। নিজের খরচপত্রের জন্য কিছু রেখে বাকি সব গরিব দুঃখীদের দান করেন। আবার বলেন,
কি হবে রে বেশি টাকা দিয়ে, বেশি খেলে ব্যামো হয়, এই চেহারা নিয়ে বেশি সাজলে লোকে হাসে।
শোনা যায় কলকাতার উপকণ্ঠে একটা মিনিমাগনার বিজ্ঞান বিদ্যালয়ে সব টাকা দান করেন। মাঝে মাঝে হ্যাপাদের বলেন,
তোদের বাপ পিতামহরাও গণ্যমান্য ব্যক্তি ছিলেন, তোদের মতো ফ্যাঁ ফ্যাঁ করে ফুর্তি করে বেড়াতেন না। তোদের ঠাকুরদাদের কি একটা সম্পদ ছিল, ঠিক যে কি তা বলতে পারছি না। আমার মামা দাদু বলতেন সেটা একটা মস্ত সম্পদ, ভালো কাজে লাগালে সবার মঙ্গল, কিন্তু মন্দ কাজে লাগালেই সর্বনাশ। তাই সেটাকে ঢাকা চাপা দিয়ে রাখা হয়েছে। খুঁজে দেখ না, আশেপাশেই কোথাও হবে। বুড়ো তো ঠাঁই ছেড়ে নড়তে চাইতো না। সেই যে মহাযুদ্ধে নাম লিখিয়ে সর্বনাশের চূড়ান্ত দেখে এসেছিল, সেই স্তক এখান থেকে নড়েনি। নাকি মানুষ যাত্রার ওপর তার ঘেন্না ধরে গেছে। যারা একটা বোমা দিয়ে গোটা শহরটাকেই শহর নেই করে দিতে পারে, তাদের কান চক্ষু না ফোটা অবধি ওই সবাই কাদা চিংড়ির ঘ্যাট খেয়ে হিংসে হিংসে ঝগড়াঝাটি করেই থাকুক। অথচ দোরগোড়ায় জ্ঞানের সিংহ দরজা হাঁ করে খোলা, না ঠিক খোলা নয়, এই খোলার জন্য অপেক্ষা করছে। যোগ্য লোক এলে তবে দরজা খুলবে।
হ্যাপা বটাইরা ভাবে সেরকম দরজা টরজা তো কই চোখে পড়ে না। পুরনো জিনিস বলতে তো ওই বিশাল কুয়োটা, শুকনো, জল নেই। পাড়ার লোকে রাজ্যের জঞ্জাল ফেলতো বলে ওদের কোনো দাদু টাদু কুয়োর মুখে একটা শাল কাঠের ঢাকনি বসিয়ে দিয়েছেন। ওটাতে জল থাকলে তো ভাবনাই ছিল না। এদেশে 2 বছর কম বৃষ্টি হওয়াতে সকলের কুয়োর জল নেমে গেছে। দূরের বেলপাহাড়ের কালীঝর্ণা থেকে অনেক খরচা করে পানীয় জল আনা হচ্ছে। অত টাকাই বা কোথায় পাবে? চাষবাস পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে।
ঈশান স্যার হাসেন, বলেন,
হাহুতাশ করে কিচ্ছু হয় না, ওই কাদা চিংড়ি খেয়ে দিন কাটাতে হয়। এমন কিছু খুঁজে বের কর যাতে দেশের দুঃখ কষ্ট ঘুচে যায়। আমার বই বেচে আর কতটুকু হয়?
বটাই বন্ধুদের বলল, গা শুদ্ধ হাগরে বললেও হয়, সম্পত্তি টম্পত্তি বলে কিচ্ছু নেই। হ্যাপাদের তবু ওই অত বড় কুয়োটা আছে, ওর তলায় সোনার খনি নেই কে বলেছে? মুখ বন্ধ করারই বা এমন কি দরকার ছিল? চোরের হাত থেকে বাঁচবার জন্যই নিশ্চয়ই। এদিকে ঈশান স্যার তো বলেন চোর বেটাদের আচ্ছা করে প্যাঁদানি দিলেই আর পালিয়ে যেতে পথ পেত না। ঢাকা চাপা দেওয়ার নিশ্চয়ই অন্য উদ্দেশ্য, ওটাকে খুলে ফেলে দেখলেই হয়। কেউ কেউ বলে নাকি রাবিশ ফেলা বন্ধ করার জন্য। হ্যাঁ, আমাদের দেশে যে যার বাড়ির সামনে রাবিশ ফেলে, আবার কেউ কেউ নাকি কষ্ট করে টেনে নিয়ে গিয়ে অন্য লোকের শুকনো কুয়োতেও ফেলতো, তাই খরচা করে কুয়োর মুখে ঢাকনি দেওয়া হয়েছে। কিন্তু এ কি একটা বিশ্বাসযোগ্য কথা হলো? রোজ রোজ এমনি খোঁটা খেতে কারই বা ভালো লাগে। ঈশান স্যার গরিব দুঃখীদের জন্য যথেষ্ট করেন সত্যি, কিন্তু ওর কথাগুলোতে লঙ্কা বাটার মতো ঝাঁঝ। শেষ পর্যন্ত আর সইতে না পেরে কুড়ুল শাবল নিয়ে একদিন ভোরে বটাই, হ্যাপা, মটরু আর কালীবুলি এবং রামদেব পেয়ারের কুকুর ঝপাং ভালো করে আলো হবার আগেই গিয়ে কুয়োর পাড়ে জড়ো হলো। ঝপাং এর ফুর্তি দেখে কে, কেবলই নাক তুলে তুলে বাতাসে কি যেন শুঁকছিল। রাবিশের সুগন্ধে বোধহয় জিভে জল আসছিল। এদিকে অত বড় ঢাকনিটা ভাঙতেও মায়া লাগছিল। ভালো করে দেখে মনে হলো এমনি চার দিয়ে তুলে ফেলা যাবে, তাই গেল। সঙ্গে সঙ্গে কীরকম এক ঝলক অদ্ভুত গন্ধ নাকে এলো, চেনা কিন্তু কড়া। রাবিশ মজলে কি ওই গন্ধ বেরোয়? ঝপাং হতভাগা কেউ কেউ করতে করতে বেড়ে ল্যাজ সোজা করে পিঠ টান দিল। ও কিসের গন্ধ? চেনা চেনা কড়া, ভালো লাগছে না মন্দ লাগছে তাও বোঝা যাচ্ছে না। ছেলেগুলোর আর তর সয় না, হাঁটু অবধি পাজামা গুটিয়ে খচ মচ করে নেমে পড়ে আর কি। হেনকালে হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে আসে নিশান স্যার। শূন্যে দুহাত তুলে চেঁচাতে চেঁচাতে হাজির হলেন।
সর্বনাশ, নামিস নে নামিস নে, পেট্রোলের কুয়োতে তলিয়ে যাবি।
হতাশ হয়ে যে যার দড়ি দড়া যন্ত্রপাতি ফেলে দিয়ে কপাল চাপড়ে বসে পড়ল। ঈশান স্যার মহাখাপ্পা।
কি হলোটা কি?
হ্যাপার দুই বোন কালী আর বুলি বলল, ওরা হতাশ হয়েছে বলে অমন করছে। ভেবেছিল পচা রাবিশ সরিয়ে দিলে এই পৈতৃক সোনাদানা মণিমুক্তগুলো বেরিয়ে পড়বে, আর আমাদের কাদা চিংড়ি খেয়ে বাঁচতে হবে না। এ তো আলকাতরা, ছ্যাঃ।
ঈশান স্যার খুব হাসলেন।
হো হো হো, ওরে আলকাতরা পেট্রোল এ সবই তো কালো সোনা, ওই দিয়েই দেশটা বেঁচে যাবে। পাছে সাহেবরা টের পেয়ে এখানে মাটির তলায় কালো সোনা জমে আছে বুঝতে পারে, তাই লুকিয়ে রাখা। তোদের বুড়ো ঠাকুরদা কম শেয়ানা ছিলেন না। তেলের পুকুরের উপর গা গঞ্জ গড়ে উঠেছে জানলে কি আর সাহেবরা দেশটাকে হাতছাড়া করতো?
ঈশান স্যার বলে চলেন,
যাকে তাকে হ্যাঁ হ্যাঁ করে মনের কথা প্রাণের কথা বলে শুধু বোকারা। বলা বাহুল্য, সেই কারণেই এই গল্পের সব নাম ধাম বদলে দেওয়া হয়েছে। তাই তোদের পূর্বপুরুষরা এ কথা কাউকে বলেনি।
শুধু এইটুকু বলেই রাখি, ওইখানে এখন মস্ত এক শহর গমগম করছে। হ্যাপা বটাইদের কাউকে দেখলে আর চিনতে পারবে না। তারা এখন মস্ত বড় কাজের লোক। মেয়ে দুটো ঈশান মেমোরিয়াল কলেজে পড়ায়, আবার বেজায় ভালো রাঁধে। ওদের হাতে তৈরি কাদা চিংড়ির, থাক থাক সে কথা, খালি এইটুকু মনে রেখো, যেদিন কাদা চিংড়ির ছ্যাঁচড়া মুখে রচবে না আর বাংলা ভাষা কানে মিষ্টি ঠেকবে না, সেদিন কিন্তু ঘোর দুর্দিন। অতিরিক্ত উন্নতি হইতে তাই সাবধান, শেষটা না পা পিছলে আলুর দম হয়ে যায়। এতক্ষণ শুনলে লীলা মজুমদারের লেখা একটি ছোট গল্প হ্যাপার হিসেব। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।